ব্যথাক্রান্ত ভারাক্রান্ত হৃদয় নিয়েও আপনারা আজকের এই মত বিনিময় সভায় এসেছেন। এই জন্য এই এলাকার সনাতনী ভাই বোনদেরকে, আমার মুরব্বীকে এবং মা বোনদেরকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আপনারা পরিশ্রম করে এই দুর্গা পূজাকে সুন্দরভাবে সার্থকভাবে শেষ করতে পেরেছেন, পেরেছেন না? করতে গেলে সবচাইতে প্রথমে আসে হিন্দু মুসলিম। এই হিন্দু মুসলিমের বিষয়টি আলোচনা করার জন্য গতকালকে সকাল থেকে রাত্রি একটা পর্যন্ত আমি ঘিওর শিবালয়ের প্রায় প্রায় উনিশটি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি এবং তাদের সাথে মত বিনিময় করেছি। পূজা শেষ করতে, তাকে বিসর্জন দিতে আপনাদের কি কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা হয় নাই। কারণ কারণ আমাদের নেতা একটা পরিবার থেকে, যে পরিবার থেকে তিনটা বিপ্লবীর জন্ম হয়েছে, প্রথম বিপ্লবী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই যুদ্ধে প্রায় এক লক্ষেরও বেশি আমার সনাতনী ধর্মের ভাই বোনরা জীবন দিয়েছিল। কেউ কি দেশের মাটির স্বাধীনতার জন্য জীবন দিতে পারেন? তাহলে কেন আগামীতে এই বাংলাদেশটাকে সুখী সমৃদ্ধ করে গড়ে তোলার জন্য আমাদের নেতা তারেক রহমানের একত্রিশ দফার ভিত্তিতে আগামী নির্বাচনে ভোট দিয়ে এই বাংলাদেশের সকল হিন্দু মুসলিম ভাইয়েরা বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে কেন এই বাংলাদেশকে গড়ে তুলতে পারবেন না? পারবেন তো আপনারা গড়ে তুলতে? আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। এবার আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন। পূজার আগে উনি আমাদেরকে বলেছেন, ধর্ম যার যার, কিন্তু দেশটা আমাদের সবার। দফাটি আমি ব্যাখ্যা করব না, সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেক সময় আপনারা এখানে ছিলেন। আমি শুধু অনুরোধ করব, এই একত্রিশ দফাটি আমার মা বোনদের হাতে, সনাতনী ধর্মের মুরব্বীদের হাতে তুলে দিচ্ছি। আপনারা একত্রিশ দফাটি নিবেন, পড়বেন এবং জানবেন, অন্যদের জানাবেন। আমার একটি অনুরোধ থাকবে, যদি একত্রিশ দফার ভিত্তিতে দেশ চললে আপনারা মনে করেন আগামীতে এই বাংলাদেশে আর কোনো ধর্মের বৈষম্য থাকবে না, এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো মাদক ব্যবসায়ীর জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজের জন্ম হবে না, এই বাংলাদেশে আর কোনো সনাতনী ভাই বোনদের সম্পত্তি দখল করা, ভয়ভীতি দেখিয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার মানুষ সৃষ্টি হবে না। তাহলে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, আসুন আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমরা জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেই। আপনারা যদি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেন, আমি শুধু একটি অনুরোধ জানাবো, আপনারা জায়গায় বসে থেকে দুহাত তুলে আমাকে একটু সমর্থন দিবেন। আমরা যেমন আপনাদের কাছে ছুটে এসেছি, আপনারাও আমাদেরকে একটু সমর্থন দিবেন। ধন্যবাদ আমার মা বোন এবং আমার মুরব্বীরা। এবার আমি আমার নেতা কর্মীদের একত্রিশ দফাটি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো। অল্প সময়ের মধ্যে সবার হাতে তুলে দিবেন। এই একত্রিশ দফাটি পড়বেন। এই আমার পূর্ববর্তী বক্তা যুবনেতা কাজী মোস্তাক হোসেন দীপু বলেছেন, এই একত্রিশ দফা স্পষ্টভাবে সনাতনী ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মদের অধিকার আদায় এবং তাদের এই দেশে বসবাস করার প্রত্যেক নিরাপত্তা, প্রত্যেক অধিকার এবং নিরাপত্তা সব দায় দায়িত্ব জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী নেবে।